এবার বদলাচ্ছে পুলিশের পোশাক, থাকছে না লোগো, পরিবর্তন আসছে সামগ্রিক পুলিশ প্রশাসনেও। বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে জনমনে। প্রায় 450টি থানায় আক্রমণ এবং ভাঙচুরের পর থানা ছেড়ে পালিয়েছেন পুলিশ সদস্যরা। জটিল হয়েছে প্রশাসনিক প্রক্রিয়া, ফলে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অন্যতম এক চ্যালেঞ্জের নাম পুলিশ প্রশাসনকে কাজে ফেরানো। আর তারই ধারাবাহিকতায় এবার পুলিশকে থানায় ফেরার নির্দেশনা দেয়া সহ পরিবর্তন আসছে পুলিশের পোশাক এবং লোগোতে। সম্প্রতি এমনই এক ঘোষণা দিয়েছেন সদ্য নিয়োগপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু হঠাৎ করে কেন বদলাচ্ছে পুলিশের পোশাক, কেন থাকছে না লোগো, পুলিশের পরিবর্তন এবং সংশ্লিষ্ট নানা তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও।
বদলে যাচ্ছে বাংলাদেশ, বদলাচ্ছে বাংলাদেশের পুলিশ প্রশাসন। রাষ্ট্র সংস্কারের দাবিতে যে গণঅভ্যুত্থান চালিয়েছিল বাংলাদেশের ছাত্র সমাজ, তাতে সবার আগে পরিবর্তন দেখা যাচ্ছে bangladesh police প্রশাসনে। গত জুলাই থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত ক্ষমতাসীন সরকারের পক্ষ হয়ে যেভাবে ছাত্র সমাজের বিপক্ষে দাঁড়িয়েছে bangladesh police বাহিনী, তাতে পুলিশের উপর ক্ষুব্ধ হয়েছে ছাত্র জনতা। যার রেশ ধরে বাংলাদেশের প্রায় ৪৫০টি থানায় হামলা, ভাঙচুর আর অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। মৃত্যু হয়েছে প্রায় ৬০০-র বেশি পুলিশের। যে ঘটনায় ভীতিকর এক পরিস্থিতি তৈরি হয়েছে bangladesh police বাহিনীতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও এখনও পর্যন্ত যথাযথভাবে দায়িত্ব পালন করতে থানায় দেখা যায়নি পুলিশের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের। এসব নিয়ে বিপাকে পড়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তাই আগামী বৃহস্পতিবারের মধ্যে পুলিশ সদস্যদের থানায় উপস্থিত না হলে তাদের পলাতক হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছেন এই উপদেষ্টা। পাশাপাশি পুলিশের ইউনিফর্ম ও লোগোয় পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত ১১ই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম, বিজিবির মহাপরিচালক, পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে পুলিশের ১১ দফা দাবির কয়েকটি অল্প সময়ের মধ্যে পূরণের আশ্বাস দেওয়া হয়েছে, যদিও অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশের উপর কোনো ধরনের হামলা চালানো যাবে না। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। পুলিশ সদস্যদের সঙ্গে বসার আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। গত কয়েকদিনের ঘটনায় পুলিশের মনোবল ভেঙে গেছে বলে বৈঠক শেষে এমনটাই জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তার মতে, তারা যে দাবি দাওয়া পেশ করেছে সেগুলো যৌক্তিক, তাই আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা স্বল্প দীর্ঘমেয়াদে তাদের দাবিগুলো মেনে নেব। কিছু দাবি আমরা এখনই মেনে নেব। রাজনৈতিক সরকারের সমালোচনা করে তিনি উল্লেখ করেন, পুলিশের যতখানি না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে, তাদের দিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব বলেও উল্লেখ করেন এই উপদেষ্টা।
পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন থেকে তারা ঠিকমতো কাজ করবেন। এর আগে বিকেলে আমি ছাত্রদের সঙ্গে বৈঠক করেছি। ছাত্ররা আমাকে বলেছে পুলিশের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই, পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। এছাড়া পুলিশ সদস্যদের জন্য স্বাধীন একটি কমিশন গড়ে তোলার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছেন জানিয়ে এম সাখাওয়াত হোসেনের দাবি, পুলিশ কমিশন হওয়া উচিত। সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে, তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। বৈঠক শেষে পুলিশের কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল শোয়েবুর রহমান। তারা উল্লেখ করেন, আমরা সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগই মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। আশা করি সবাই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরবেন। এদিকে পুলিশের পোশাক আর লোগো পরিবর্তনের ঘোষণা এলেও কবে নাগাদ তা কার্যকর করা হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। শীঘ্রই তা কার্যকর করা হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে পুলিশের পোশাক কিংবা লোগো পরিবর্তন করাই যে সকল সমস্যার সমাধান নয়, তাও বিবেচনা এখন সময়ের দাবি। বিশাল এই বাহিনীর অগণিত ইউনিফর্ম পরিবর্তন এই মুহূর্তে বেশ ব্যয়বহুল, একই সাথে ঝুঁকিপূর্ণ বলেও মনে করেন অনেকে। তাই সবার আগে পুলিশের মনোভাব বুঝে তাদের সহকর্মী বন্ধু হারানোতে সমবেদনা জানানো যেমন প্রয়োজন, তেমনি তাদের নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বদের সচেষ্ট হতে হবে। এমন উদাহরণ সৃষ্টি করাই বরং যৌক্তিক বলে দাবি অনেকের। তবে যাই হোক না কেন, আপাতত জনজীবনে স্বস্তি ফেরাতে পুলিশ বাহিনীকে প্রয়োজন সবার, কারণ পুলিশ প্রশাসন ছাড়া কার্যত অচল হয়ে আছে বাংলাদেশ।